নমস্কার সবাইকে। আমি এখন নিজের মতো করে দূরে থেকে পড়াশোনা করছি। লেখাপড়া আমার কাছে শুধুমাত্র পরীক্ষায় পাশ করার বিষয় নয়, এর দ্বারাই আমার জীবন আস্তে আস্তে গড়ে উঠছে। নিজের লক্ষ্য, নিজের স্বপ্ন সব কিছুই এখন নিজের দায়িত্বে সামলাচ্ছি। সকালটা শুরু হয় খুব শান্তভাবে, চুপচাপ নিজের জন্য কিছু রান্না করে। এখন বুঝেছি, একা থাকা মানে নিজের যত্ন নিজেই নেয়া। প্রতিদিনই মনে পড়ে বাড়ির গন্ধ, মায়ের ডাক, কিন্তু তবুও মন শক্ত করে এগিয়ে যাই, কারণ এই পথটা আমার একান্তই নিজের। প্রতিটা দিনই যেন আমাকে কিছু নতুন শেখায়, আর মনে হয় যে হ্যাঁ, আমি পারছি, আমি একটু একটু করে মানুষ হচ্ছি। জীবনের পথে অনেক ঝড় আসে, কখনো সমালোচিতও হতে হয়, কিন্তু তবুও আমি কখনো থেমে থাকি না, কারণ সমালোচনা তো সেই করে যার নিজের মানসিকতা ঠিক করার কোনো সামর্থ্য থাকে না। আমি জানি আমি ছোট, কিন্তু আমার স্বপ্ন ছোট নয়। বিশ্বাসই আমার সাহস, আর আশা এবং ভরসাই হলো আমার শক্তি। সন্ধ্যের দিকে একটু বেরোতে হয়, কি দরকার কি নেই, এসব এখন রুটিনের অংশ হয়ে দাঁড়িয়েছে। সব কিছু একা হাতে সামলাতে এখন বেশ ভালো লাগে। এই একা থাকা আমাকে অনেক কিছু শিখিয়েছে, ধৈর্য, দায়িত্ব, নিজের প্রতি সচেতনতা, আর যেটা সবচেয়ে বেশি শিখিয়েছে সেটা হলো নিজের প্রতি শুধুমাত্র ভরসাটা রাখা এই শহরে। আশা করছি আমার এই সাধারণ দিনের ছোট্ট ভ্লগটা আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।